Hey guys, welcome back in my channel. আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে আসছি, যেটা একটি মুভি ভিত্তিক, যা Indian movie, Tamil Tamil movie, যা আজকে আমরা এক্সপ্লেন এবং রিয়াকশন ভিডিও মেক করব।
বিচারপতি।
প্রথমে মুভিটির গল্প বলে দেই। মুভিটির নাম হচ্ছে ব্যাড না গুড ব্যাড আগলি মুভিটির নেম, এবং মুভিতে সেরকমভাবেই তার ভিডিও এবং ডিজাইনস করা আছে, আপনারা দেখে অনেক ভালো লাগবে। মুভিটির নাম যেমন গুড ব্যাড আগলি, তেমনই মুভির শুরুর দিক দিয়ে নায়ক হয়ে থাকে গুড, পরে মাঝখানে হয় ব্যাড, তারপরে হয় আগলি। আর মুভিটি এখন আমরা এক্সপ্লেন এবং রিয়াকশন ভিডিও দিব। এখন শুরু করব ভিডিওর অরিজিনাল মূল পর্ব। মুভিতে শুরুতে দেখানো হয় আমাদের উকিল সাহেব, মানে আমাদের নায়কের উকিল সাহেব, তিনি তার প্রেসিডেন্ট কি জর্জের কাছে যায়, যে একটা চিঠি দেয়, লেটার দেয় যে রেড ড্রাগন is back. কিন্তু তার কিছুক্ষণ পরে দেখানো হয় রেড ড্রাগন সারেন্ডার করতেছে। তার কারণ হলো তার ছেলে হয়েছে, তার ওয়াইফ তাকে বলেছে তাকে সারেন্ডার করতে হবে পুলিশের কাছে এবং তার ভালো হতে হবে, তারপরে সে তার ছেলেদের ছেলের কাছে আসতে দেবে, সেজন্য সে সারেন্ডার করে দেয়। পরে সে যখন তার ছেলের আঠারো বছর পূর্ণ হবে, তার কয়েকদিন আগে তার ছেলে তাকে কল দেয়। সে তার ছেলে সে অনেক দুঃখ ভরা ক্লান্ত নিয়ে তার বাবাকে অনেক কথা বলে বা অনেক কথা শোনায়। তারপরে যখন বার্থডে আসবে সেদিন তার আগের দিন সে জেল থেকে ছাড়া পেয়ে যায়, মানে সতেরো বছর ধরে তার জেলে ছিল, সে সতেরো বছর পরে জেল থেকে ছাড়া পেয়ে যায়। সে বার্থডে দিন তার ছেলেকে খুঁজে পাওয়া যাইতেছিল না। তার কিছু তার ওয়াইফ তাকে অনেক মানে বলে যে তোমার জন্য আমার ছেলেই হয়েছে, মানে বলে না যে অনেক গ্যাংস্টার আছে যে তার দুশ্মন তার ছেলে কে তার জন্য তার ছেলেই হয়েছে, সে মানে তার ওয়াইফ পুরো দোষ তাকে দিয়ে দেয়। এর থেকে শুরু হয়ে যায় ব্যাড কামিন, মানে গুড পর্ব শেষ, ভালো সাজা শেষ, এখন শুরু হবে ব্যাড কামিন, মানে ব্যাড নায়কের এখন ব্যাড রূপ দেখতে পারবে, কারণ নায়কের ছেলে হারিয়ে গেছে। তার ছেলের কয়েকদিন পরে দেখা যায় কোর্টে, মানে কোর্টে দেখানো হয় ড্রাগ কেসে ফাঁসিয়ে, মানে তার ভিলেনরা তাকে ড্রাগ কেসে ফাঁসিয়েছে, মানে তার শত্রুরা তার ছেলেকে ড্রাগস কেসে ফাঁসিয়েছে প্রথমত মনে হয়। পরবর্তীতে নায়ক যখন আস্তে আস্তে খোঁজ নেয়, দেখা যায় এক দুইজন, মানে একজন ছেলের দুইটা ক্লোন, মানে দুইটা যমজ শত্রু তার ছিল, মানে তার শত্রু ছিল না কিন্তু তার ওয়াইফের শত্রু ছিল। তার ওয়াইফ তাদেরকে জেলে পাঠিয়েছিল, তার এক ভাইকে জেলে পাঠিয়েছিল। সে থেকে তার এক ভাই নিয়ত করে যে তার ওয়াইফের প্রতিশোধ নেবে, কিন্তু সে কি করে, তার প্রতিটা বার্থডে সে তার নায়কের ছেলের পিছনে ছিল। নায়ক সব ছবিগুলো দেখে সে বুঝতে পারে যে এটাই সেই কালপেট। তারপর সে তাকে খুঁজে বের করে, পরে সে মিলায় যে এটা একজন না, কারণ একজন জেলে ছিল, এটা হলো দুইজন, কারণ একজন জেলে থাকাকালীন তাও তারা আন্ডারওয়ার্ল্ডের কাজ করতেছিল, সেজন্য সে বুঝতে পারে এটা দুজন মানে যমজ। সে থেকে সে ওর আরেক ভাই যে ছিল সে একটি ব্যাংক ইউজ করতো, মানে ব্যাংক ইউজ করতো যে পুরো আন্ডারওয়ার্ল্ডের মানি সেইখানে ব্যাংকে সংরক্ষণ করা ছিল। সে ব্যাংককে গিয়ে দুজনকে থ্রেট দেয়, মানে ব্যাংককে উড়িয়ে দেয়। আর ব্যাংকের যে ইয়ে ছিল, দায়িত্ব ছিল, সে ওই যে যে জেলে পাঠিয়েছে জিমি কি জনি, মানে দুইজনের নাম এরকম, সে তার বন্ধুকে আর টাকাগুলো নিয়ে আসে। আর তারা ভাবে জেল ব্যাংকে বোম দিয়ে ফাটিয়ে দিয়েছে। সেখান থেকে সে জানতে পারে যে আসলে সে ভিলেনটা তার বিরুদ্ধে না, মানে তার কোনো ক্ষতি করে নাই, সে তার বউয়ের জন্য তার ছেলেকে কিডন্যাপ করেছে। এর থেকে সে পরে ভিলেনটা কি করে, পুরো আন্ডারওয়ার্ল্ডকে ই দেয়, মানে আমাদের নায়ককে মারার জন্য ই দেয়, আপনাদের টাকা দেওয়ার চেষ্টা করে, কিন্তু তার নায়কের ছবি দেখে পুরো গ্রুপ থেকে লিভ নেয়, মানে হোয়াটসঅ্যাপ গ্রুপে ছবিটা দেওয়ার পরে পুরো গ্রুপ থেকে লিভ নেওয়া জায়গা। এরপরে এরপরে আন্ডারওয়ার্ল্ড কী করে, তাদেরকে চাপ দিতে থাকে, কিন্তু আন্ডারওয়ার্ল্ড জানতো না যে তারা দুজন যমজ ভাই আছে। কিন্তু আন্ডারওয়ার্ল্ডের সামনে আমাদের নায়ক কি করে, তার ওয়াইফের উপর যখন তাদের ওয়াইফ এবং ছেলেকে মারার চেষ্টা করে, তাদেরকে সেভ করে আন্ডারওয়ার্ল্ডের যে একটি বড় আড্ডার মিটিং হইতেছিল, তারা দুই ভাই মিটিংটা কনসাল্ট করতেছিল তাদের এক বড় আন্ডারওয়ার্ল্ড মাফিয়ার জাহাজে। সে জাহাজে সে নায়ক চলে যায় এবং একজনকে সে ই করে, কিডন্যাপ করে। আর দেখে যে তার ছেলের গার্লফ্রেন্ড, যার কেসে তার ছেলে নতুন করে আবার ফেসছে, মানে তার মা বেল করে ছাড়াইতে চাইছিল যে ড্রাগ কেসে ছাড়াই ফেলবে, পরে আবার গুলির কেস মানে মারার কেস, মার্ডার কেস দেওয়া হয়। এর থেকে পরে দেখা যায় যে ওই মেয়েটি জীবিত আছে। পরে সে বলে ভালোই তো ড্যান্স করতেছিল, মানে দেখা যায় যে ভিলেনের সাথে সে নাচছিল গান বাজিয়ে। তারপরে আন্ডারওয়ার্ল্ডের সাথে ওরা দুজনের পরিচয় ই করে দেয়, ফাঁস করে দেয়। তারপরে কি করে নায়ক যখন ওইখান থেকে একজনকে নিয়ে আসে, আরেকজন আরেকটা বড় যে মাফিয়া ছিল যা যারা ওদের পালছে, মানে ওদের যে পালছে তাদের কাছে ওর ছোটো ভাই দেখে ওকে গুলি করে মারার নয়, কয় তুমি যে আমাকে তিন দিনের সময় দিয়েছো সেখানে এখনও ছয় ঘন্টা সময় আছে, আমি তার আগেই ওদেরকে মেরে ফেলবো। কিন্তু নায়ক কী করে, ওদেরকে নায়িকা মানে আমাদের হিরোর ওয়াইফ, এই যে যিনি আছেন ইনি কী করে নায়ককে দেশের চলে যেতে বলে, ইন্ডিয়া চলে যেতে বলে, সে সব সামলে নিতে পারবে। সে এখনও মনে করে যে সে তার স্বামীর জন্য এসব হইতেছে। পরে সে তাদের উপর নায়ক চলে যাওয়ার অ্যাক্টিং করে, মানে চলে যায় না, অ্যাক্টিং করে। পরে তাদের উপর অ্যাটাক হয়, ওই মেয়েটা এবং তা ওই ছেলেটাকে তুলে নিয়ে যায়। কিন্তু সে সময় তার নায়কের বন্ধুরা এসে সেভ দেয়, তার শালা এসে সেভ দেয়, কিন্তু সে ওই মেয়েটাকে বাঁচাতে পারে না। সেও তারা ওই মেয়েটাকে নদী থেকে ফেলে দেয়, কারণ এক ভাই ভালোবাসতো আরেক ভাই বাঁচতো না। কারণ যদি ওই মেয়েটা যদি বের হয়ে যায়, মানে সাক্ষী দেয়, তাহলে তাদেরকে যাওয়া যাবজ্জীবন কারাদণ্ডে থাকতে হবে। সেই জন্য ওই মেয়েটাকে নদীতে ফেলে দেয়, মানে ছাইড়া দেয়। এরকম সময় হাত ধরেছিল যে পড়ে যাইতেছিল, ধরছে, সেই সময় ছাইড়া দেয়। তারপরে তার নায়িকাকে গুলি করছিল, সে নায়ক জেল ইয়ে যায়, হসপিটালে যায় সেখানে দেখতে, কিন্তু সে নায়িকা কী করে, ভিলেনরা কল দেয় যে আমরা তোর ছেলেকে আর বাঁচাতে দেবো না, তাদেরকে মেরে ফেলবো, মানে অনেক রকম এই থ্রেট দেয়। সেখানে নায়িকা বলে যে বস is coming. পরে নায়ককে তার আগেকার হাতিয়ার যে, মানে হাতে যেটা দিয়ে মারামারি করে গ্যাঞ্জাম করে, ওইটা দেয়। পরে আমরা দেখতে পারি মুভির অরিজিনাল সিন, অ্যাকশন সিন। সেখান থেকে দেখা যায় যে দুইজনকে তুলে নিয়ে আসে সেই জাহাজ থেকে, মানে তাদের আন্ডারওয়ার্ল্ডের যে ইয়া ছিল যেখানে ওরা সব পলাইছিল, সেখান থেকে ওদেরকে তুলে নিয়ে আসে এবং বড় মাফিয়া তাদেরকে বাঁচানোর জন্য লোক পাঠায়। কিন্তু নায়কের সেই অ্যাকশন সিন আর সেই আমাদের যে গাড়িটা দিয়ে তুলে আনার চেষ্টা করেছিল, মানে সেই গাড়িটা জোস, পুরো একদম জোস দেখা যাইতেছিল, পুরো গান পান একদম গাড়ির মধ্যে ফিটিং ছিল। আর যখন জেলে আয়না রাত তাদেরকে সাক্ষী দেওয়া হয়, পরে সাক্ষী দেওয়ার পর নায়কের ছেলে বাইচা যায়। পরে দেখানো হয় যে ওদেরকে জেলে নিয়ে যাওয়া যাই হইতেছিল, এমন সময় কিছু লোক এসে ওদেরকে বাঁচায়, কিন্তু নায়ক এসে সেখানে একটি বোম মারে। পরে যখনই ওদেরকে মারতে যাবে তখনই মুভিটির এন্ডিং দেখায়। তার মানে মুভিটি শেষের দিকে আরও কিছু পার্ট আসতে পারে বা মুভি এখানেই শেষ হইতে পারে। যদি ভালো রেসপন্স পায় তাহলে মুভিটির আরও কিছু পার্ট আসতে পারে। আর যদি আপনারা মুভিটি দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন মুভিটি কেমন। আর মুভিটি যদি দেখ না দেখে থাকেন তাহলে আমাকে সাবস্ক্রাইব করে আমি বলতেছি মুভিটি কোথায় গিয়ে দেখতে পারবেন। বিলিবিল অ্যাপস আছে, মানে আমাদের যদি এখন কিছু বলি এই অ্যাপস সম্পর্কে তাহলে আমার ভিডিওতে স্ট্রাইক বা কিছু আসতে পারে, সেজন্য আমি বলতেছি ক্রোম ব্রাউজারে গিয়ে বিলিবিলি নামে একটি অ্যাপস আছে, ওইখানে ওই অ্যাপসটি ডাউনলোড করে আপনারা এই মুভির নামটি সার্চ দিলেই মুভিটি পেয়ে যাবেন। দেখতে পারবেন ওইখানে সাতশো মানে সাতশোর উপরে বা এক কে বা এইচডি সম পরিমাণ মুভি, এইচডি কোয়ালিটির মুভি আছে, কিন্তু হল বিন নেই। আপনারা মুভিটি দেখতে চাইলে মুভিটি দেখতে পারেন ওইখানে। আর আমার চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখেন। এরপরে ভিডিওতে আমি রেগুলার হওয়ার চেষ্টা করব, কারণ আপনাদেরকে ভিডিও দিচ্ছি আমি রেগুলার হতে পারতেছি না, কারণ আমার পরীক্ষা চলতেছে, সেজন্য আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব রেগুলারলি। আর অ্যাকশন মুভি আর ফানি ভিডিও রিয়াকশন এবং এক্সপ্লেন নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য। আর নেক্সট ভিডিওতে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন।